বরিশালে রিয়াল চক্ষু হাসপাতালের পরিচালনায় ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর শহীদুল ইসলাম হাওলাদারের উদ্যোগে নগরীর কাউনিয়া সরকারি কলেজে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু পরীক্ষা ক্যাম্প পরিচালিত হয়। এতে স্থানীয় সর্বসাধারণ ও কলেজ শিক্ষার্থীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও পরামর্শ সেবা দেওয়া হয়। একশো সত্তর জন রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়। এতে অভিজ্ঞ চিকিৎসকরা দৃষ্টি পরীক্ষা, পাওয়ার নির্ধারণ ও চোখের বিভিন্ন ধরনের রোগ বিষয়ে সচেতনতামূলক পরামর্শ দেন। এতে উপস্থিত ছিলেন কাউনিয়া সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুস সালাম ব্যাপারী, শামসুর বারি মনির, তিন নম্বর ওয়ার্ড ছাত্রদল সভাপতি মোহাম্মদ আবু তাহের ও বিএনপি নেতা শহীদুল ইসলাম হাওলাদার। আয়োজকরা জানান, রিয়াল চক্ষু হাসপাতাল ভবিষ্যতেও একই ধরনের সেবা কার্যক্রম নিয়মিত অব্যাহত রাখবে, যাতে সমাজের প্রত্যন্ত অঞ্চলের মানুষও সহজে চক্ষু চিকিৎসা সেবা পেতে পারে।
রিয়াল চক্ষু হাসপাতালের পক্ষ থেকে সরকারি কাউনিয়া কলেজে আয়োজিত আজকের এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানে যারা এর সাথে ছিলেন আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। এটি আসলে একটি মহতী উদ্যোগ যে রিয়াল চক্ষু হাসপাতাল তাদের হাসপাতালের গণ্ডির বাইরে এসেও যে এই সেবা প্রদান করে যাচ্ছে, আমরা অত্যন্ত আনন্দিত। আশা করি এই রিয়াল হাসপাতাল, চক্ষু হাসপাতাল, এটি এই সেবা তাদের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের এটি তারা অব্যাহত রাখবে। আমি এই এর সাথে যারা সংশ্লিষ্ট সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং এই যে ক্যাম্পিং ক্যাম্পের সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমাদের এই- এই কাউনিয়া এলাকায় সবাই আর কি অনেক গরিব মানুষেরা চিকিৎসা বা তাদের সমস্যা অনেকভাবে সমস্যা হইতেছিল, তো এই সাইদুল কাকার জন্য আজকে আমাদের এই গরিব দুঃখ ভাই বোনেরা চিকিৎসা দেয় চিকিৎসা করাইতে পারতেছে। খুবই আনন্দ লাগতেছে। আহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই উপকার করার জন্য।